হেডলাইনটা হচ্ছে, কাতারের আমিরের রাজকীয় বহরের বিমানে লন্ডনে যাচ্ছেন খালেদা। মাত্র ৮ অক্ষর। এই ৮ অক্ষরে কিন্তু সাম্প্রতিক ইতিহাস সম্পূর্ণভাবে ধরা পড়েছে। এই চমৎকার হেডলাইনটিতে ফুটে উঠেছে বিএনপি নেত্রী খালেদা জিয়ার সঙ্গে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। তিনি এখনো মনে করেন তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী। না, শেখ হাসিনা, আপনি বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত ব্যক্তি, শুধু আপনি নন, আপনার পরিবারের সবাই। বিবেচনা করুন দুই নেত্রীর মধ্যে কি আকাশ পাতাল তফাৎ। হাসিনা আগে ৫ বছর এবং তারপরে একটানা ১৫ বছর ভুয়া নির্বাচনের মাধ্যমে দেশের প্রধানমন্ত্রী হওয়া সত্ত্বেও ৫ আগস্টে একটি মালবাহী বিমানে দেশ থেকে গোপনে পালিয়ে যেতে বাধ্য হন। আর খালেদা জিয়া সেদিন গেলেন প্রকাশ্যে একটি রাজকীয় বিমানে লন্ডনে চিকিৎসার জন্য। হাসিনাকে বিদায় জানানোর জন্য একটি মানুষই ছিল না এয়ারপোর্টে। আর খালেদাকে বিদায় জানাতে সন্ধ্যাবেলায় ও রাতে তার বাড়ি থেকে এয়ারপোর্ট পর্যন্ত ছিল পথে জনতার ঢল। রাজধানীর সব পথে ছিল চাকা ব্লক, ট্রাফিক জ্যাম। মানুষের এই ভালোবাসার ও শ্রদ্ধা অর্জন করেছেন খালেদা জিয়া। আমি নির্দ্বিধায় বলতে পারি, খালেদাই বাংলাদেশের প্রথম মহিলা বীরশ্রেষ্ঠ। এই সম্মান থেকে অর্জন করতে হয়েছে বহু কষ্টে ও ত্যাগের মধ্যে। তাই তার প্রতি অসীম শ্রদ্ধা দেশে ও বাইরেও ছড়িয়ে পড়েছে। শেখ হাসিনাকে ইন্ডিয়া বাধ্য হয়েছে আশ্রয় দিতে। তিনি লন্ডনে যেতে চাইলেও যেতে পারেন না, কেননা ব্রিটিশ সরকার এদিকে কোনো আগ্রহ দেখায়নি। অন্যদিকে খালেদা গেলেন লন্ডনে, লন্ডন ক্লিনিকে। তিনি আমেরিকাও যেতে পারেন, কিন্তু হাসিনা সেখানেও যেতে পারবেন না। সেখানে তার কুকুর প্রেমী পুত্র সন্তান জয়ের বিরুদ্ধে মানি লন্ডারিং মামলা চলছে। আমরা এটাও জানি ব্রিটেনের তদন্ত চলছে হাসিনার বোন রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে। টিউলিপ সেখানে ক্ষমতাসীন লেবার পার্টির সদস্য এবং একজন মন্ত্রী হওয়া সত্ত্বেও অভিযুক্ত হয়েছেন বিভিন্ন পত্রপত্রিকায়, কারণ তিনি বাংলাদেশের রূপপুর আণবিক প্রকল্পে দুর্নীতি করেছেন তার খালা হাসিনার সহযোগিতায়। টিউলিপকে চায়নাতে যেতে দেওয়া হয়নি, আগে তার বিরুদ্ধে তদন্ত হতে হবে বলছে ব্রিটিশ পত্রিকাগুলো। অর্থাৎ এই শেখ পরিবারের দুর্নীতি শুধু বাংলাদেশই নয়, ইউরোপের ব্রিটেন পর্যন্ত ছড়িয়ে গেছে। অন্যদিকে খালেদার সুনাম ছড়িয়ে গেছে ব্রিটেন, আমেরিকা ও সকল মুসলিম দেশে। এটা একদিন বা এক বছরে হয়নি, হয়েছে ৩২ বছর জুড়ে। ১৯৯১ গালফ যুদ্ধের পর কুয়েতের মরুভূমিতে মাইন সরানোর কাজে বাংলাদেশের সেনাবাহিনী খালেদা জিয়া পাঠিয়েছিলেন। কিন্তু ১৯৯৪ ইরাক যুদ্ধের সময় তিনি সেখানে সেনা পাঠাতে রাজি হননি। তিনি চাননি যে মুসলিমরা মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করুক। সেখানে সেনা পাঠানোর জন্য তাকে রাজি করাতে ঢাকা এসেছিলেন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী কলিন পাওয়েল এবং প্রতিরক্ষা মন্ত্রী ডোনাল্ড রামসফেল্ড। কিন্তু খালেদা তাতে আপোষ করেনি। আমেরিকাকে তিনি ওই তার সেই অনুরোধ শোনেন।